দেখাচ্ছি। আপু, হ্যাঁ
হুম হুম অনেক সুন্দর তো। জি ভাইয়া বলেন।
আপু, আপনার একটা পার্সেল ছিল।
পার্সেল?
হ্যাঁ, আম অর্ডার দিছিলেন না?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, ভিতরে আসেন।
আপু কেন?
আরে আমগুলো তো দেখে নিতে হবে তাই না? আমি তো অনলাইনে ফোনের মধ্যে দেখছি, এখন একটু দেখে নেই, চেক করে নেই।
ও আচ্ছা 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 ঠিক আছে, আপনি বসেন, আমি দেখাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে আসেন।
আচ্ছা আপু, এই দেখেন আম।
ও আমের কালার তো সুন্দরই আছে, এখানে দুই কেজি আম তাই না?
হ্যাঁ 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 আপু,
আচ্ছা এটার কি ঘ্রাণটা কেমন দেখি তো।
অনেক ভালো আপু, অনেক ভালো। আপনি একটু দেখাচ্ছি। হ্যাঁ আচ্ছা আপু, হ্যাঁ
হুম হুম অনেক সুন্দর তো ঘ্রাণ। না ঠিক আছে ঠিক আছে।
আপু, আপনার বাসায় কে কে আছে?
আমার বাসায় কেউ নাই তো?
হ্যাঁ, কেউ নাই?
না।
ও, আপনি বাসায় একা?
হ্যাঁ বাসায় একা।
আচ্ছা আচ্ছা। তাহলে আপু, আপনার বাসায় কি মোবাইল আছে?
হ্যাঁ মোবাইল আছে তো, এই যে মোবাইল।
দেখি তো, আপনার বাসায় কি স্বর্ণ গহনা কিছু আছে?
হ্যাঁ অনেক স্বর্ণ গহনা আছে, সব তো আলমারির ভিতরে।
কোথায় কোথায় এগুলো আপু? কোথায়?
হ্যাঁ আচ্ছা আসেন।
চলেন তো একটু দেখি তো আপু।
তুই যে প্রতারক সেটা তো আমি জানি। দাঁড়া, স্বর্ণ তো দিমুই, কিন্তু তোর আজকে একটা সাইজ করে লাম। স্বর্ণগুলো দিয়া এটার এখানে বসায়া আপুরে আর ভাইরা ডাক দিতাছি।
আপু তাড়াতাড়ি করেন, এত লেট হইতেছে কেন?
হ্যাঁ তো দিচ্ছি, এই যে নেন।
দেন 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 দেন। আর কিছু আছে আপু?
হ্যাঁ আছে, আপনি এখানে বসেন, আমি ওই রুম থেকে নিয়ে আসতেছি। বসেন।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসে না, তাড়াতাড়ি এসে।
আচ্ছা ঠিক আছে।
শালা, এই বছর আর ব্যবসা করা লাগতো না, এটাই তো পাঁচ ছয় লাখ আরো বেলে আছে, দিয়ে আনুক। এখনো আসতেছে না কেন? মনে হয় অনেকগুলো আনতেছে। বলো তো মহিলা অল্পতেই গায়েল হয়ে গেছে। একটু বসি।
এই জাহিদ, পাখি কি করলো?
জি আপু।
লোকে কি গেল গা নাকি? এই তুই কি একটু দেখ তো, যা।
আপু গেছে না, আমি দেখি।
আপু আপু তাড়াতাড়ি আসো, ওই লোকটা তুমি বসাতে হয়েছে ওই রুমে।
হ্যাঁ তুই যা, আমরা লাঠি সোটা রেডি করে নিয়ে আইতেছি, তাতে যা।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
কি রে, এখনো আইতেছে না কি লিগে? হ্যাঁ, নাই নাই, আমি যাই গে, যা কামান হয়েছে হয়েছে, এখন আমি যাই গে।
হ্যাঁ
আপনি কে? আপনি কি?
আপনি না আমার বাসায় চুরি করতে?
এই খারাপ দেই, এ সাইবা দেই।
আপু রশি দে, রশি রশি বান্ধি।
এই এই বান্ধে বান্ধে বান্ধে, বান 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 বান।
হ্যাঁ আপা,
আচ্ছা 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 আচ্ছা,
আপা মাফ করে দেন।
প্রতারণা করতে বোধাই হয়েছে তোর বলতে। হ্যাঁ, এই শয়তানের নিঃশ্বাস, তোর নিঃশ্বাস বন্ধ করলাম, এক কথা নিঃশ্বাস বন্ধ করলাম।
দে দে
এই রাখ, রাখ, মারিস না, মারিস না, এটা পুলিশের কাছে দিয়ে দেবো।
আপু এই এই মোবাইল, আপু এই যে মোবাইলটা নিছে।
এই এই সবাই কি মনে করছে? এই বার কর, এই বার কর, দেখ
হ্যাঁ, এমন বড় বাটপারি, হ্যাঁ বাটপারি বাটপারি শুরু করছে।
তুই নিজে রাখ। চালাক মনে করছো, চালাক মনে করছো, চালাক মনে করো, চালাক মনে করো, আমাকে কি বোধাই মনে করছো?
মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই, মাফ করে দেন
যাই, এই নিয়ে যা, নিয়ে পুলিশের কাছে দে।
ভাই, মাফ করে দেন আপা,
নিচে পুলিশ আই পড়ছে,
ওঠ।
মাফ করে দেন
পুলিশ নিচে আছে।
সব জায়গায় সিলেট বাটপারি।
আপা, মাফ করে দেন।
বান্দামি করে শরীরটা কি বানাইছে, শরীরটা কি বানাইছে।
ব্যবসা করো।
প্রিয় দর্শক, আপনাদের সাথেও ঘটে যেতে পারে এমন ঘটনা, সবাই সাবধানে থাকবেন। এই ধরনের ডেলিভারি ম্যান যদি আসে, কখনো তাদের কাছাকাছি গিয়ে কোনো কিছু নেওয়ার চেষ্টা করবেন না, কারণ এই ধরনের মানুষ বাসায় এসে এই ধরনের শয়তানের নিঃশ্বাস দিয়ে আপনার সর্বোচ্চ লুটে নিবে। আপনাদের সতর্ক করার জন্য এই ভিডিওটি বানিয়েছি। আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই সচেতন হতে পারে। আপনার একটি শেয়ার এক কোটি মানুষের উপকারে আসবে। তো সবাই ভিডিওটি শেয়ার করে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।